প্রিয় দর্শক, Lieutenant Colonel doctor Lutfur Rahman Khan BDR হত্যাকাণ্ডের অন্যতম একজন শহীদ। ১৯৯১ সালের ৮ জানুয়ারি আর্মি মেডিকেল কোরে তিনি কমিশন লাভ করেন। চাকরি জীবনে তিনি বিভিন্ন সামরিক হাসপাতালে দায়িত্ব পালন করেন। লাইবেরিয়ায় জাতিসংঘ মিশনেও দায়িত্ব পালন করেন তিনি। সবশেষ তিনি পিলখানায় বিডিআর হাসপাতালে মনোরোগ বিশেষজ্ঞ হিসেবে দায়িত্ব পালন করেন। বিডিআর হত্যাকাণ্ডের দিন তার স্ত্রী ডক্টর রওশনারা এবং মেয়ে ও ছেলেও ছিলেন পিলখানায়। ডক্টর লুৎফুর রহমানের মেয়ে dr fubliha bushra Shadhin Media কে জানিয়েছেন বিডিআর হত্যাকাণ্ডের সময়কার কথা। সে সময় মাত্র নবম শ্রেণীতে পড়া টিন এইজ এই কিশোরীর ৩৬ ঘন্টার ভয়াবহ অভিজ্ঞতার কথা চলুন জানা যাক।
সে দুই নলা একটা মানে এরকম অনেক বড় নলওয়ালা একটা বন্দুক আমার মা ঠিক এখানে ধরে, একেবারে এখানে ধরে বলে যে এক্ষুনি মেরে ফেলবো। আমি আসলে আমার লাইফে কখনো এক্সপিরিয়েন্স করি নাই। আমরা মুভিজে বিভিন্ন যুদ্ধের যেসব সিনেমাতে যেরকম দেখি যে একদম ঠাঠা ভয়াবহ গুলির আওয়াজ। আমার মা আমার বাবাকে বারবার করে ফোন করে বলছিল যে কি হচ্ছে আমি জানি না। আম্মু একদম আমাদেরকে ধরে একেবারে বুকের সাথে মিশায় আম্মু একদম ফ্লোরে শুয়েছিল। গুলি একেবারে আমাদের ওই জানালা নিচ থেকে গুলি করছে, ভিতরে আমাদের বাসার ভিতরে ঢুকে গেছে গুলি। এবং আমরা তখন মনে করতেছিলাম যে সম্ভবত উপর থেকে কেউ বোমা ফেলতেছে, উপর থেকে গুলি করতেছে। তো আমাদের বাসায়ও নক করে এক পর্যায়ে, মানে ঠক ঠক করে নক করা না, মানে একদম দরজা ভেঙে ফেলবে এরকম একটা অবস্থা। এবং একটা পর্যায়ে আমাদের যে এনসি আঙ্কেল বা সম্ভবত আমাদের ড্রাইভার আঙ্কেল, আমার ভাইটা অনেক ছোট, তখন ওকে কোলে করে নিচে চলে যায় সে তাড়াতাড়ি। আর আমরা ওই যে একটা বাস্কেটে যে আমার বাবার কাপড়টা ছিল, কারণ আমার মার মনে হয়েছে যে ইভেন যদি একটা যুদ্ধও চলে বা সামহাও যদি আমার বাবাকে পাই তাহলে হয়তো তাকে আমরা কাপড় চেঞ্জ করায় যদি কোথাও থেকে রেস্কিউ করতে হয়, এরকম একটা চিন্তা ভাবনা মাথার মধ্যে ছিল। পরে তারা তখন আমার আম্মুর উপর চড়াও হয়ে গেল, আমার আম্মুর উপর চড়াও হয়ে গেল। মানে আমার মা কাঁদছে, আমার মা বলতেছে যে আমার স্বামী আপনাদের স্যার হচ্ছে Lt Col Lutfur Rahman Khan, উনি ডাক্তার। তো লুৎফর শোনার সাথে সাথে ওনারা খেপে গেলেন। তো বলতো হ্যাঁ ওকে তো চিনি, ওরা তো শেষ করে ফেলবো।
আপনি ২০০৯ সালের ২৫ এবং ২৬ ফেব্রুয়ারি, আপনি তো বিডিআর এর ওই পিলখানার ভেতরেই ছিলেন।
জি,
ওই দিনটার কথা, আপনি আর আপনার মা ছিলেন, পুরো বিষয়টা যদি আমাদেরকে, ওই ঘটনাটা, হিস্ট্রিটা যদি আমাদের বলতেন।
২৫শে ফেব্রুয়ারি ২০০৯ সাল, সম্ভবত বুধবার ছিল সেদিন। আর সেদিন আখেরি চাহার সোমবার ছিল। আমি তখন বিআইএস এ পড়তাম। তো তখন আমাদের ওই দিন আমাদের স্কুলটা ছুটি ছিল, যেটার কারণে ওই দিন আমি বাসায় ছিলাম, স্কুলে যাইনি।
আমাদের বাসায় তখন আমি, আমার আব্বু আম্মু, আমার ভাই, সাথে একজন সাহায্যকারী থাকতেন এবং আমাদের বাসায় একজন গেস্ট ছিলেন, আমার ছোট দাদা, আমার বাবার ছোট চাচা ছিলেন। তখন আমার আম্মু একটা পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি করছিলেন আর কি। তো উনি আমাদের বাসার কাছে একটা ইউনিভার্সিটিতে যেতেন প্রতিদিন সকালবেলা। সেদিন সকালবেলাও আমার আম্মুর ক্লাস ছিল, আম্মু মানে রেডিও হয়েছিলেন যে আম্মু বের হবেন। আর আরো সকালে তো আমার বাবা অফিসে চলে যান।
কটার দিকে যান আপনার বাবা?
বাবা সম্ভবত 7:30 থেকে 8টার মধ্যে সম্ভবত বের হয়ে যেতেন। আমি আসলে যখন স্কুলে যেতাম আমি আরো সকালে বের হয়ে যেতাম, আমি 7টার দিকে বের হয়ে যেতাম। আমার স্কুলটা বেশ দূরে ছিল তখন, আমরা পিলখানার ভিতরে থাকতাম আর আমার স্কুলটা ছিল মহাখালীতে। তো আমরা বেশ আগে জ্যাম থাকতো অনেক, আমরা মাইক্রোবাসে করে অনেকে মিলে একসাথে অনেক সকালে চলে যেতাম। সেদিন ছুটি থাকায় আমি বাসায় ছিলাম আর কি। তো নর্মালি যখন ছুটির দিন থাকে আমি সকালে একটু দেরি করে উঠতাম আর কি, সবসময় 9টা 10টার দিকে ঘুম থেকে উঠতাম। কিন্তু সেদিন কোনো একটা কারণে আমার ঘুমটা আগে ভেঙে যায়। সেদিন সকালবেলা সম্ভবত 9:15 9:30টার দিকে আমার আম্মু তখন বের হয়ে যাবে, মানে আম্মু ইউনিভার্সিটিতে যাবে, আম্মু রেডি হচ্ছিল তখন আর কি। আম্মুর ফোনটা বাইরে ছিল, তো আম্মুর ফোনটা বেজে ওঠে, আমার বাবা ফোন দেয়। তখন বাবা, আম্মু যেহেতু ওয়াশরুমে ছিল, আমি ফোনটা রিসিভ করি। তো ফোন রিসিভ করার পর আমার বাবা আমাকে বলে যে প্রমি, তোমার আম্মাকে ফোনটা দাও। তো ওইটাই আমার বাবার সাথে শেষ কথা আর কি আমার, এরপরে আর কথা হয় নাই। পরে আমার মা তখনই বের হয়, তো আমার মাকে তখনই সে বলে যে তুমি আজকে আর তোমার ক্লাসে যেও না, ইউনিভার্সিটিতে যেও না, বাসায় থাকো, বাচ্চাগুলাকে সেফ রাখো, ঘরের দরজা জানলা বন্ধ করে ঘরের ভিতরে থাকো, কেউ আসলে দরজা খুলো না। এটাই এতটুকুই শুনছি আমরা। আমি তখন I think breakfast করতেছিলাম, আমার দাদা ছিলেন বাসায়, আমরা বাসায় ছিলাম আর কি সবাই। তো এটা শোনার পর থেকে তখন হঠাৎ করে আমরা খেয়াল করে শুনি যে আশেপাশে অনেক বেশি গোলাগুলির শব্দ হচ্ছিল। এর আগে কখনো খেয়ালও, মানে হয়তো শুনেছিলাম কিন্তু মনে হয় নাই যে খুব ভয়ের কোনো কিছু বা খুব, কারণ আমি বলেছিলাম যে আমাদের মানে প্রচুর মহড়া হয় ক্যান্টনমেন্ট এরিয়াগুলোর ভিতরে, এরকম গুলির আওয়াজ থাকে, উইন্টার এক্সারসাইজ হয়, সামার এক্সারসাইজ হয়, বা দিনের বেলা সচরাচর হয় না, কিন্তু আমরা এর আগে খেয়ালও করি নাই। এরপর যেই ইন্টেন্সিটিতে গোলাগুলি শুরু হয় সেটা হচ্ছে যে আমি আসলে আমার লাইফে কখনো এক্সপিরিয়েন্স করি নাই। আমরা মুভিজে বিভিন্ন যুদ্ধের যেসব সিনেমাতে যেরকম দেখি যে একদম ঠাঠা ভয়াবহ গুলির আওয়াজ, এবং আমার মনে হয় যে গুলির সাথে কিছু বোমার আওয়াজও ছিল, মানে খুবই লাউড এবং খুব কাছ থেকে, এবং একটা পর্যায়ে সময় যত যাচ্ছে তখন গুলির আওয়াজ আরো বেড়ে যাচ্ছে।
এবং আমরা তো কোনো কিছুই বুঝতে পারছিলাম না তখন বাসার ভিতরে বসে।
মানে বাসার ভেতরে তো আপনারা,
আমরা সবাই তখন বাসার ভেতরে, আমাদের বাসায় তখন এনসি বলেন একজন ব্যক্তি আসেন, তিনি এসে মানে ঘরের পরিষ্কার পরিচ্ছন্নর কাজটা করেন, উনি ছিলেন। আমাদের নিচে আমাদের ড্রাইভার ছিল, আমাদের গাড়ি যিনি চালাতেন, উনাকে আমরা উপরে চলে আসতে বলি।
উনি কি বিডিআর এর না নর্মাল ড্রাইভার?
না না না, উনি নর্মাল। আমরা কোনো সরকারি প্রোটোকলের কোনো গাড়ি ছিল না, আমাদের নিজস্ব একটা গাড়ি ছিল, ছোট একটা গাড়ি, সেটা করে উনি সেদিন ছিলেন, কারণ আমার মাকে উনি ইউনিভার্সিটিতে নিয়ে যাবেন তাই। তো পরে ওনাকেও যখন আমরা উপরে নিয়ে আসি, এবং আমরা মানে আমাদের বাসার সরকারি বাসাগুলোতে হচ্ছে একটা প্যাসেজের মতো থাকে, একটা বেডরুমের সামনে একটা প্যাসেজ থাকে, পাশে চিলড্রেন্স রুম থাকে, প্যাসেজের দুই পাশে দেয়াল থাকে আর কি। তো ওই প্যাসেজটার মধ্যে আমার মনে আছে যে আমার মা আমাদেরকে সবাইকে নিয়ে মেঝেতে শুয়ে পড়ে। আমরা তখনও, আমার বাবা অফিসে, আমরা বুঝতে পারছি না, আমাদের মনে হচ্ছিল যে সম্ভবত কোথাও থেকে কোনো যুদ্ধ শুরু হয়ে গেছে, বাইরে থেকে কোনো অ্যাটাক হচ্ছে। আমরা যেহেতু ঢাকায় থাকি, সম্ভবত এখানে অ্যাটাকটা সবচেয়ে বেশি হচ্ছে। এর বাইরে আমরা আসলে কোনো কিছু চিন্তাও করি নাই। আর আমার মা আমার বাবাকে বারবার করে ফোন করে বলছিল যে কি হচ্ছে আমি জানি না। আমার দুইটা বাচ্চা, আম্মু একদম আমাদেরকে ধরে একেবারে বুকের সাথে মিশায় আম্মু একদম ফ্লোরে শুয়েছিল যে, এবং গুলিটা এক পর্যায়ে এমন ভয়াবহভাবে শুরু হয়ে গেছে, কারণ আমাদের বাসাটা ছিল যেখানে তার পাশে একটা মাঠ ছিল, মাঠের পাশে ছিল ডিজি বাংলো। তো ওই দিকের যে জানালা দিয়ে যে আমাদের বা রান্নাঘরের পাশে একটা বারান্দা থাকে, এত বেশি গুলি আসতেছিল এবং সম্ভবত ওরা এলোপাতাড়ি গুলি করছিল চারপাশে।
হুম।
আমাদের বাসাটা ছিল পাঁচতলার উপরে, একটা গুলি ঢুকে এবং মানে সে সময়কার জানালাগুলো তো এরকম থাই গ্লাস ছিল না, একটা মেটালিক ফ্রেম ছিল, মাঝখানে হচ্ছে কাচ। তো গুলি একেবারে আমাদের ওই জানালা নিচ থেকে গুলি করছে, ভিতরে আমাদের বাসার ভিতরে ঢুকে গেছে গুলি। এবং আমরা তখন মনে করতেছিলাম যে সম্ভবত উপর থেকে কেউ বোমা ফেলতেছে, উপর থেকে গুলি করতেছে। এইরকম একটা যুদ্ধের অবস্থা, মানে প্রতি মুহূর্তে তখন মনে হচ্ছিল যে এখনই মারা যাব। আমার দাদা ছিলেন, আমার দাদাকে মানে আমরা আমাদের সবাইকে নিয়ে, আমার আম্মু ওইখানে ছিল, আম্মু ইভেন আমার মা বাবার যে ফ্রেন্ডরা যারা আর্মিতে ছিল, আম্মু সবাইকে ফোন দিয়ে হেল্প চাচ্ছিল যে আমরা কি করবো, আমার বাচ্চা এখানে কি, লুৎফুর কোথায়, ও অফিসে, আমি বুঝতে পারছি না আমি কি করব। আমার আম্মুর প্রচন্ড প্রেশার ছিল, হাই ব্লাড প্রেশার ছিল। আম্মুকে নিয়ে আমরা ভয় পাচ্ছিলাম যে আম্মু এমনভাবে চিৎকার করছিল, কান্না করতেছিল, কারণ খুব স্বাভাবিক, মানে মনে হচ্ছে যে চারিদিক থেকে গোলাগুলি হচ্ছে। এবং এর মধ্যে আমাদের বাসার সামনে তিনটা গাড়ি ছিল, আমাদের একটা ছিল, আরো দুইটা গাড়ি ছিল। এর মধ্যে ওই দুইটা গাড়িতে, তিনটা গাড়িতে আগুন ধরা দেয় এবং আমাদের সামনের বিল্ডিং এও গাড়িতে আগুন ধরা দেয়। তিনটা গাড়ি যখন জ্বলতেছে, আমাদের তখন মনে হচ্ছিল যে what if আমাদের বাসায়, মানে যারাই এটা করতেছিল, what if আমাদের বাসায় বিল্ডিং এ আগুন লাগা দেয়, আমরা তখন বের হব কিভাবে। আমাদের ড্রাইভার এনসি ওনারাও ছিল আমাদের সাথে, এবং যে কোনো কারণে ওনারা খুব সাহস দেখাচ্ছিল, মানে ওনারা বারবার জানলার কাছে চলে যাচ্ছিল। আম্মু, আমাদের যিনি বাসায় যে এনসি ছিলেন, আম্মু তখন বারবার বলতেছিল যে সুমন তুমি দরজার কাছে, তুমি জানলার কাছে যাচ্ছ কেন, তোমার গায়ে তো গুলি লাগবে, তুমি যাচ্ছ কেন, তুমি বারবার যাচ্ছ কেন, তুমি আসো।
কারা? এনসি।
ওনার মধ্যে আমরা খুব একটা ভয় দেখছিলাম না।
ভয়ের,
এরকম বেশ কিছুক্ষণ যাওয়ার পরে 10টা 11টার দিকে সম্ভবত ওরা বারবার জানালার কাছে যাচ্ছে, যে এসে ওরা আম্মুকে বলতেছে যে ম্যাডাম অনেককে বাইরে বের করে দিচ্ছে, অনেকে বাইরে, নিচে অনেকে বাইরে। তো আম্মু বলতেছে যে না, ওর বাবা আমাদেরকে যেতে মানা করেছে, আমরা কোথাও বের হব না। তো তারপর ওরা আবার বলতেছে যে ম্যাডাম সম্ভবত বাঁচাবে, মানে আমাদেরকে মনে হয় বাঁচানোর জন্য বের করে নিচ্ছে। তো পরে তখন আম্মু আমাকে চেঞ্জ করায়, আমি একটা সালোয়ার কামিজ পরি, আম্মু আমাকে আম্মুর একটা অনেক বড় ওড়না আম্মু আমার গায়ের মধ্যে পেঁচায় এবং আম্মু হচ্ছে একটা বাস্কেট নেয়। এবং আমাদের তখন মোটামুটি মনে হচ্ছিল যে মুক্তিযুদ্ধের মতো আর কি একটা অবস্থা, মানে আমার আম্মুর মেমোরিতে আসলে যেরকম ছিল। তো ওইটার মধ্যে আমার বাবার একটা গেঞ্জি, একটা লুঙ্গি আর আমার বাবা মার সার্টিফিকেট গুলা আলমারির ভিতর থেকে আমরা নেই একটা বাস্কেটের মধ্যে। এবং প্রায় প্রায় সাথে সাথে মানে আমাদের চিন্তা ভাবনা ছিল যে আমরা কি এখান থেকে কোথাও বের হয়ে যেতে পারবো কিনা, যেহেতু এখানে এত বেশি গোলাগুলি হচ্ছে। আমার মনে পড়ে দুইজন ছিল, দুইজন বিডিআর সদস্য তারা, এবং আমরা শব্দ পাচ্ছিলাম নিচের বাসাগুলোতে খুব জোরে জোরে নক করা হচ্ছে। তো আমাদের বাসায়ও নক করে এক পর্যায়ে, এবং নক করে বলতে হচ্ছে যে মানে ঠক ঠক করে নক করা না, মানে একদম দরজা ভেঙে ফেলবে এরকম একটা অবস্থা, দরজা ধাক্কাচ্ছে, জোরে জোরে ধাক্কা দিচ্ছে, লাথি দিচ্ছে, চিৎকার করছে বাসার বাইরে থেকে।
মানে লাথি দিচ্ছে,
এবং যেহেতু তারা ইউনিফর্ম পরা, কিন্তু আমার মনে আছে এখনো যে তাদের মাথায় একটা কালারফুল একটা কাপড় দিয়ে একটা গামছার মতো বাঁধা ছিল একজন, আর আরেকজন নর্মাল ইউনিফর্ম পরা ছিল, তাদের মুখ ঢাকা ছিল না, কিন্তু তারা ওই যে আমরা এখন জানি যেটা, যে তারা অস্ত্রাগার লুট করে আসছিল, মানে রণসাজে সজ্জিত বলে যেটাকে, একেবারে মানে বেল্ট ভরা অস্ত্র, গায়ে অস্ত্র, বিভিন্ন গুলি, বড় বড় রাইফেল নিয়ে তারা আসে।
গুলি,
এবং তারা যখন আসে আমাদের ফার্স্ট থট বা আমাদের চিন্তাটা ছিল হচ্ছে এটা যে সম্ভবত তারা আমাদেরকে বাঁচাতে আসছে, তারা হয়তো আমাদেরকে রেস্কিউ করবে, তারা হয়তো আমাদেরকে রেস্কিউ করবে বা তারা হয়তো আমাদেরকে নিয়ে সেফটিতে নিয়ে যাবে আর কি।
মানে আপনারা ভেবেছেন রেস্কিউ করতে এসছে।
কিন্তু তারা যখন দরজা খোলে তখন তারা অকথ্য ভাষায় গালিগালাজ করতে করতে দরজা খোলে, চিৎকার করতে থাকে এবং আমার দাদা বলা যায় তোমরা এরকম করতেছো কেন, এত বাজে কথা বলতেছো, কি ব্যাপার, কি এরকম করতেছো। তখন তার আমার দাদাকে ধমক দেয়, তো বয়স্ক, আমার দাদাকে ধমক দেয় এবং ওনাকে একটা ধাক্কা দেয়। তখন আমরা আসলে বুঝি যে এনারা আসলে আমাদেরকে রক্ষাকারী কেউ না আর কি। By that time it's too late, আমরা দরজা খুলে ফেলছি এবং ওনারা আমাদেরকে বের হয় বলো সর, বের হ, তুই তো কারি করে ডাকতে থাকে। এবং একটা পর্যায়ে আমাদের যে এনসি আঙ্কেল বা সম্ভবত আমাদের ড্রাইভার আঙ্কেল, আমার ভাইটা অনেক ছোট, তখন ওকে কোলে করে নিচে চলে যায় সে তাড়াতাড়ি।
আর আমরা ওই যে একটা বাস্কেটে যে আমার বাবার কাপড়টা ছিল, কারণ আমার মার মনে হয়েছে যে ইভেন যদি একটা যুদ্ধ চলে বা সামহাও যদি আমার বাবাকে পাই তাহলে হয়তো তাকে আমরা কাপড় চেঞ্জ করায় যদি কোথাও থেকে রেস্কিউ করতে হয়, এরকম একটা চিন্তা ভাবনা মাথার মধ্যে ছিল। সো এই বাস্কেটটা নিয়ে যেতে চাচ্ছিলাম, ওরা নিতে দিবে না। পরে আম্মু অনেক অনুনয় বিনয় করে আমরা ওই বাস্কেটটা নিয়ে বের হই। এর মধ্যে আমার ভাই আমাদের থেকে আলাদা হয়ে গেছে, ওকে নিয়ে নেমে গেছে। তখন আম্মু চিৎকার করছে যে আমার ছেলে কোথায়, আমার ছেলে কোথায়। এদিকে আম্মু আমাকেও ছাড়তে পারতেছে না, কারণ ইনস্টিংটিভলি আমার মা আমাকে ধরে আছে, যেহেতু আমি একটা অল্প বয়স্ক মেয়ে, আমাকে আম্মু তখন, আম্মু হ্যাঁ হ্যাঁ টিনেজার তখন আমি।
টিনেজের।
পরে আমরা খুব তাড়াহুড়া করে নিচে নামি, নিচে নেমে দেখি যে একদম গাড়ি আগুন জ্বলতেছে, পাশে মানুষ কিছু ছোটাছুটি করতেছে, আমাদের সামনে থেকে একটা ফ্যামিলি গেল। আমার ভাইটাকে তখন ওই যে উনি কোলে করে নিয়ে আসে, তখন তাড়াহুড়া করে আমার ভাইকে আমার মা নেয়। পরে আমরা বাসা থেকে বের হয়ে একটু বাম দিকে একটা রাস্তা ছিল, বাম দিকে গিয়ে মেইন একটা মাঝখানে একটা বড় রাস্তা, যেটা পিলখানাতে ঢুকলে যেই লম্বা রাস্তাটা, ওই রাস্তায় যাওয়ার পথে আমাদেরকে এক গ্রুপ থামায় এবং থামানোর পরে তাদের মুখ,
আপনাদের সাথে কি তখন সৈনিকরা কেউ ছিল নাকি আপনারা একা হেঁটে যাচ্ছিলেন?
আমরা একাই হেঁটে যাচ্ছিলাম তখন।
আচ্ছা,
ওখানে দুইজন সৈনিক ছিল এবং তারা আরো বেশি উদ্ধত ছিল, মানে তাদের ভঙ্গিটা আরো বেশি উদ্ধত ছিল, তারা আরো বেশি হিংস্র ছিল এবং তারা একদম মানে এখনই খুন করে ফেলবে এরকম একটা অবস্থা। আমার আম্মুর তখন আমার মা কাঁদছে, আমার মা বলতেছে যে আমার স্বামী, এবং তখন এটা একটা খুব কনফিউজড অবস্থা, কারণ আমরা বুঝতেছি যে এটা তো দেশের বাইরে থেকেও কেউ আমাদেরকে অ্যাটাক করছে এমন মনে হচ্ছে না, আবার ওরাও যে আমাদেরকে অ্যাটাক করছে এটা তো আমাদের জন্য একটা আসলে খুব মানে চিন্তা করার মতোই একটা ব্যাপার না, মানে এটা আমাদের চিন্তার মধ্যেই নাই আর কি।
ইউজুয়াল না।
পরে তারা তখন আমার আম্মুর উপর চড়াও হয়ে গেল। মানে আমার মা কাঁদছে, আমার মা বলতেছে যে আমার স্বামী আপনাদের স্যার হচ্ছে লেফটেন্যান্ট কর্নেল লুৎফুর রহমান খান, উনি ডাক্তার। তো লুৎফর শোনার সাথে সাথে ওনারা খেপে গেলেন হঠাৎ করে, কারণ লুৎফর নামে আরেকজন ছিলেন। তিনি বলতো হ্যাঁ ওকে তো চিনি, ওরে তো শেষ করে ফেলবো। এটা শোনার পর তো আমরা আরো বেশি ভয় পেয়ে যাই এবং আমরা বুঝতে পারি যে এই যে গুলিগুলো তাদের হাতে থাকে, এটা মানে তারা they will not back out from using them on us.
হুম।
এবং আম্মু তখনও তাদেরকে প্লিড করতেছে, আমার বাবার ব্যাপারে জানার চেষ্টা করতেছে। তখন এক পর্যায়ে সে দুই নলা একটা মানে এরকম অনেক বড় নলওয়ালা একটা বন্দুক আমার মা ঠিক এখানে ধরে, একেবারে এখানে ধরে বলে যে এক্ষুনি মেরে ফেলবো। তখন আমরা আমার মায়ের আমরা আমার আম্মুর পা ধরে ছিলাম, আমরা ওনার পা ধরে আমরা প্লিড করতেছি যে আমার মাকে মেরেন না, প্লিজ আমার মাকে কিছু করেন না, আমার মাকে মেরেন না।